আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই পর্যন্ত আমার তৃতীয়বারের যাত্রা আল্লাহর রহমতে সফল হবে।
আসসালামু আলাইকুম। আমি আসলে এর মাঝে একটা ভিডিও দিছিলাম যে লেবানন থেকে কিভাবে গ্রিস, তারপরে ইতালি, তুর্কি এইসব জায়গায় যাওয়া যায়। তো কিছু লোক পাঠাইছিলামও। তো আগে চলুন ভিডিওটা একটু দেখে আসি।
তো এইখানে আছে আমাদের চারজন, আর আমাদের বোটটা সম্ভবত একটু দূরে আছে, এখনই চলে আসবে। তো আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারি। যেহেতু এই সেই সাগর, সেই সাগরে হাজারো মা বোনের কোল মনে করেন নিঃস্ব হয়ে গেছে। এখন আমরা সেই সাগর পাড়ি দিয়ে আবারও রিস্ক নিয়ে ইতালির উদ্দেশ্যে রওনা হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে কোনো মতে কোনো ঝড় ঝামেলার মুখোমুখি না হইতে হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া।
এখন আমাকে ইদানিং দেখতেছি কিছু লোক মেসেজ দিচ্ছে, আমার নিজের এলাকার, তারপরে আমি যে দেশে আছি এই জায়গার কিছু লোক সরাসরি আসতেছে যে কিভাবে কি বিস্তারিত একটু খুলে বলেন, বা বাংলাদেশ থেকে কল দিচ্ছে যে একটু লোক নেওয়া যাবে নাকি, আমাকে একটু নেওয়ার ব্যবস্থা করেন। আসলে ভাই, মূল কথা হচ্ছে মানুষের উপকার করতে গেলে নিজের ঘাড়ে বদনাম নিতে হয়, আর এই কারণে এইসব কাজগুলো ছাড়িয়ে দিছি, বুঝতে পারছেন? পাঠাইলে পাঠানো যায়, কিন্তু এইসব কাজগুলো আসলে ছেড়ে দিছি। মানুষের মন রাখা যায় না, মানুষের মনে করেন প্রথমে এক ধরনের কথা বলতেছে, পরবর্তীতে আবার কথা ঘুরাই নিচ্ছে যে ভাই আপনি যদি আমাদের সাথে দুই নম্বরি করেন। অনেক ধরনের কথা মানে শিকার হয়েছি, অনেক পরিস্থিতির শিকার হয়েছি, এই কারণে এই কাজগুলো করা বাদ দিয়ে দিছি, ঠিক আছে। আর বিশেষ করে এই উদ্দেশ্য করে কেউ মেসেজ, কল বা নিজের এলাকার হোক বা আমার আশেপাশের লোকজন হোক, কেউ আসবেন না আমার কাছে। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, কারণ একটা কাজ যখনই করা সম্ভব, যখন মনে করেন যে সাপোর্ট পাওয়া যায়, ঠিক আছে। আর বিশেষ করে হচ্ছে সাপোর্ট পাই আমি, এইসব কাজে সাপোর্ট পাই, কিন্তু এইসব কাজ নিয়ে আর আগাতে চাচ্ছি না। এইসব বিষয়ে দয়া করে কেউ মেসেজ, কল বা সরাসরি আসবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল।